রবীন্দ্রনাথ ঠাকুরের সেজুতি কাব্যগ্রন্থ গ্রন্থ থেকে আজকের কবিতা পরিচয় রচনাকাল তেরোই মাঘ তেরোশো তেতাল্লিশ শান্তিনিকেতনে বসে কবি লিখছেন একদিন তোরই খানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধায় ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে শুধু বলেছি কে কোন নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে মিশ্রিত দিনের কথা অকসাত যেন মনে আনে কনক দল জুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আরবার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়